নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আগের দিনকার কথা মতো আমি তোমাদের ইউরোপ মহাদেশের দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। যদি তোমাদের প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ মনে হয় আর উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর বন্ধুদের সাথে তাড়াতাড়ি শেয়ার করো। ইউরোপ মহাদেশের প্রথম পর্বটি দেখার জন্য ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অবশ্যই দেখে নিও। চলো শুরু করা যাক আজকের ইউরোপ মহাদেশের দ্বিতীয় পর্বের প্রশ্নগুলি। আগের দিন 30টা প্রশ্ন হয়েছিল। 31 নম্বর প্রশ্ন, লন্ডন কোন যুক্তরাজ্যের রাজধানী? লন্ডন ব্রিটিশ যুক্তরাজ্যের রাজধানী। লন্ডন অববাহিকার উত্তর ও দক্ষিণে কোন কোন ভূমি রয়েছে? উত্তরে চিলটার্ন উচ্চভূমি ও দক্ষিণে নর্থ ডাউন্স উচ্চভূমি রয়েছে। লন্ডন অববাহিকার আয়তন কত? প্রায় ৭,৭৬০ বর্গ কিমি। 34 নম্বর প্রশ্ন, এই অববাহিকার অর্থাৎ লন্ডন অববাহিকার আকৃতি কী রকম? এই অববাহিকার আকৃতি মাটির সরার মতো। 35 নম্বর প্রশ্ন, টেমস নদী কোন পাহাড়ে উৎপন্ন হয়েছে? টেমস নদী কটসওয়াল্ডস পাহাড়ে উৎপন্ন হয়েছে। লন্ডন অববাহিকার কৃষির বৈশিষ্ট্য কী? প্রচুর পরিমাণে সবজি চাষ লন্ডন অববাহিকার কৃষির প্রধান বৈশিষ্ট্য। এখানে পশুখাদ্য হিসেবে কিসের চাষ করা হয়? হে ও ক্লোভার ঘাসের চাষ করা হয় লন্ডন অববাহিকায়। 38 নম্বর প্রশ্ন, লন্ডন অববাহিকার একটি জাহাজ মেরামতি কেন্দ্রের নাম লেখো। চাথাম হলো লন্ডন অববাহিকার একটি জাহাজ মেরামতির কেন্দ্র। পুনঃরপ্তানির বন্দর কাকে বলে? যে বন্দরের মাধ্যমে অনেক দেশের সঙ্গে পণ্য সামগ্রী আমদানি ও রপ্তানি করা যায় তাকে পুনঃরপ্তানি বন্দর বলে। লন্ডন অববাহিকার একটি মুদ্রণ শিল্পকেন্দ্রের নাম লেখো। ওয়াচফোর্ড হলো লন্ডন অববাহিকার একটি মুদ্রণ শিল্পকেন্দ্র। 41 নম্বর প্রশ্ন, লন্ডন অববাহিকার কোথা থেকে প্রচুর মাছ ধরা হয়? উত্তর সাগর থেকে প্রচুর মাছ ধরা হয়। অর্থনৈতিক সমৃদ্ধির কারণে লন্ডন অববাহিকায় কি গড়ে উঠেছে? ঘন জনবসতিপূর্ণ অঞ্চল গড়ে উঠেছে। লন্ডন অববাহিকার বনভূমির পরিমাণ কম কেন? ঘন জনবসতি, শহরায়ন ও শিল্পায়নের কারণে এখানকার বনভূমির পরিমাণ কম। লন্ডন অববাহিকার আন্তর্জাতিক বিমানবন্দরের নাম লেখো। লন্ডন অববাহিকা অঞ্চলের আন্তর্জাতিক বিমানবন্দরের নাম হলো হিথ্রো। পরবর্তী 45 নম্বর প্রশ্ন, লন্ডন অববাহিকা অঞ্চলের অর্থনৈতিক সমৃদ্ধির কারণ কী? দ্রুত শিল্পায়নের জন্য অর্থনৈতিক সমৃদ্ধি লাভ করেছে লন্ডন শহরটি। লন্ডন অববাহিকা অঞ্চলে ইঞ্জিনিয়ারিং শিল্প ও তথ্য প্রযুক্তি শিল্প কোথায় গড়ে উঠেছে? ইঞ্জিনিয়ারিং শিল্প গড়ে উঠেছে গিলফোর্ডে এবং তথ্য প্রযুক্তি শিল্প রিডিংয়ে।
ট্রাক ফার্মিং কাকে বলে? লন্ডন অববাহিকার বিপুল শহরবাসীর খাদ্যের চাহিদা মেটানোর জন্য ছোট ছোট খামারে ফল ও শাকসবজির উৎপাদন করে ট্রাকে করে শহরে পাঠানো হয়, একেই ট্রাক ফার্মিং বলে। 47 নম্বর প্রশ্ন, পোল্ডার কথার অর্থ কী? সমুদ্র থেকে উদ্ধার করা নিচু সমতল ভূমিকেই বলা হয় পোল্ডার। নেদারল্যান্ডের মোট কত পোল্ডার ভূমি রয়েছে? নেদারল্যান্ডে প্রায় 3000 ছোট বড় পোল্ডার ভূমি আছে। হে স্লোভার কি? নেদারল্যান্ডের এক প্রকারের ঘাস হলো হে স্লোভার। 50 নম্বর প্রশ্ন, নেদারল্যান্ডের প্রধান নদী ও তাদের উপনদীগুলির নাম লেখো। নেদারল্যান্ডের প্রধান নদী হলো রাইন ও তার উপনদীগুলো হলো লেক, ডাল ও মাস। 51 নম্বর প্রশ্ন, গ্রিন হাউস কি? কম আলোযুক্ত শীতল অঞ্চলে কাচের ঘরে শাকসবজি চাষ করা হয়, এই পদ্ধতিকে গ্রিন হাউস বলে। 52 নম্বর প্রশ্ন, নেদারল্যান্ডের রাজধানীর নাম কি? নেদারল্যান্ডের রাজধানীর নাম হলো আমস্টারডাম। নেদারল্যান্ডের কোন সম্পদের অভাব লক্ষ্য করা যায়? নেদারল্যান্ডে খনিজ সম্পদের অভাব লক্ষ্য করা যায়। নেদারল্যান্ডে কী কী ফুল চাষ হয়? নেদারল্যান্ডে টিউলিপ, কসমস, গ্ল্যাডিউলি প্রভৃতি ফুলের চাষ করা হয়। নেদারল্যান্ডে কবে প্রথম পোল্ডার ভূমি তৈরির কাজ শুরু হয়েছিল? নেদারল্যান্ডে একাদশ শতাব্দীর প্রথমে পোল্ডার ভূমি তৈরির কাজ শুরু হয়েছিল। পোল্ডার ভূমি তৈরির সবচেয়ে বড় প্রকল্পটির নাম কি? পোল্ডার ভূমি তৈরির সবচেয়ে বড় প্রকল্পটির নাম হলো জুইডারজি। নেদারল্যান্ড কোন মহাদেশে অবস্থিত? নেদারল্যান্ড ইউরোপ মহাদেশে অবস্থিত। 58 নম্বর প্রশ্ন, নেদারল্যান্ডের মৃত্তিকা কেমন প্রকৃতির? নেদারল্যান্ডের মৃত্তিকা পলিমাটি দ্বারা গঠিত, এর কারণে উর্বর প্রকৃতির হয়, যার কারণে প্রচুর পরিমাণে শস্য উৎপন্ন হয়। পরবর্তী 59 নম্বর প্রশ্ন, নেদারল্যান্ডের কোন অঞ্চলে প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়? নেদারল্যান্ডের গোনিয়েন অঞ্চলে প্রচুর পরিমাণে প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়। নেদারল্যান্ডের কোথায় খনিজ দ্রব্য পাওয়া যায়? নেদারল্যান্ডের the Hague অঞ্চলে কাছে খনিজ তেল পাওয়া যায়। নেদারল্যান্ডের কয়েকটি পোল্ডার ভূমির নাম লেখো। জুইডারজি, জিল্যান্ড, জিপে, জুইডপ্লাস, আনা পাওলোনা, প্রিন্স আলেকজান্ডার ইত্যাদি। পোল্ডার ভূমি কীভাবে তৈরি হয়? প্রথমে অগভীর জলাভূমি বা সাগরের কিছু অংশ চারিদিকে মাটি বা কংক্রিটের বাঁধ দিয়ে ঘিরে ফেলা হয়। এই বাঁধের ভেতরে জল নিকাশি চক্র খাল থাকে। এরপর এই ঘেরা জলাভূমি পাম্পের সাহায্যে কাদা জলে ভরাট করা হয়। জলাভূমির তলদেশে পলি থিতিয়ে যাওয়ার পর ওপরের জল পাম্পের সাহায্যে খাল দিয়ে সমুদ্রে ফেলে দেওয়া হয়। তারপর পলি শুকিয়ে গেলে ওই জমিকে বেশ কয়েক বছর ফেলে রাখা হয় লবণমুক্ত করার জন্য। অবশেষে জমিকে কৃষিকাজের উপযুক্ত করে তোলার জন্য সেখানে বেশ কয়েক বছর বিভিন্ন পশুখাদ্যের চাষ ও পশুপালন করা হয়।
পরে জমি কৃষির উপযুক্ত হলে বিট, ওট, সূর্যমুখী, টিউলিপ প্রভৃতি শস্য বা ফুলের চাষ করা হয়। এইভাবেই পোল্ডার ভূমি তৈরি হয়। আমাদের এই ভিডিওগুলি যদি তোমাদের খুব ভালো লেগে থাকে আর তোমরা যদি পরবর্তী আরও অনেক ভিডিও পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করো। আজ এই পর্যন্তই।